পাইকারি এবং খুচরা দেওয়া পসিবল। এখন কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ, মাশাআল্লাহ। এটা হচ্ছে জলপাই সবুজ। আসসালামু আলাইকুম, ঈদ ধামাকা অফার। আজকে আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো, প্রথমে আমি ক্যাটালগটা একটা দেখাই। দেখেন কতটা সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এরকম কাজ করার মধ্যে পাবেন। আমি একটা একটা করে ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। প্রথমে আমি এই ডিজাইনটা দেখাই। এটার মূলত হচ্ছে আপনার প্রত্যেকে কিন্তু একটা করে সুন্দর এরকম প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটালগ পাবেন। আর ক্যাটালগের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে যে ডিজাইনটা দেওয়া আছে, এটা হচ্ছে জামার ডিজাইনটা, উপরে হচ্ছে এরকম কাজ করা থাকবে, আর নিচের অংশে সুন্দর করে যে দেখেন চমৎকার একটা মাশাআল্লাহ কাজ। আর নিচের যে সালোয়ারের কাপড়টা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট। এটা ভিডিওতে আমি দেখাই দিতেছি অবশ্য, তারপর আপনাদেরকে একটু দেখাই। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। আমি একটু দেখাই আসলে আপনাদেরকে ডিটেলসে। এই যে এটা প্রথমে আমি জামাটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আসলে হচ্ছে ক্যাটালগের ডিজাইনগুলো হচ্ছে মূলত এরকম হয়ে থাকে যে আপনারা এগুলো বানানোর পর আসলে এটার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, কারণ এইভাবে কিন্তু এগুলো মূলত বেশি একটা সুন্দর লাগে না। আপনারা যখন এটা ড্রেসটা বানাবেন তখন মাশাআল্লাহ এটার সৌন্দর্যটা দেখতে পারবেন। দেখেন এটা কিন্তু এইভাবে মনে হচ্ছে যে সিম্পল, আসলে এটা সিম্পল না, এটা হচ্ছে ক্যাটালগের ড্রেসগুলো মূলত হচ্ছে গর্জিয়াস হয় বানানোর পরে। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, কাজের কোয়ালিটিটা দেখেন। আর এগুলো কিন্তু কোনো ধুসকা টুসকা ওঠার চান্স নাই, একদম 0% ধুসকা ওঠার চান্স। আর ভিতরের সাইডটা দেখেন কতটুকু সুন্দর করে এগুলো ওয়ার্ক করে দেয়া আছে। আর যারা নেবেন এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টক লিমিটেড, যত পিস লাগবে দেয়া যাবে। এখন বর্তমানে স্টক আছে, যার কারণে যত পিস লাগবে দেয়া যাবে। আর এটা ওনাটা দাও তো, ওনাটা অনেক সুন্দর বিয়ার্স, নামাজি ওনা, একদম 5 হাত পরিমাণে, 2.5 হাত বহরে। দেখেন এগুলো বললাম না, এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস মূলত বানানোর পর আসলে এগুলো বোঝা যায়। আর এটা সালোয়ারটা কিন্তু প্রিন্টে পাবেন। এই যে দেখেন এখন কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। আর যারা বানাবেন এই যে প্রিন্টের সালোয়ার, এটা কিন্তু হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা দিয়ে একটা জামা হবে, এতটুকু পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস পিওর্স, কারণ মূলত হচ্ছে ক্যাটালগের যে কাজের কোয়ালিটিগুলো দেখেন একদম সুন্দর করে সিকোয়েন্সের সাথে এগুলো কাজ করা হয়েছে। আর এগুলো কিন্তু ভিতরে একদম পিওর সুতা, হ্যাঁ এই যে দেখেন ভিতরের সাইডটা, মানে খোঁচা লাগার সম্ভাবনা একদম 0%। আর চমৎকার এই ডিজাইনটার মধ্যে কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ক্যাটালগুলো দেখাই, ড্রেসগুলো দেখাই। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা কালার, এটার কাজের কোয়ালিটিগুলো এরকম হবে মাল্টিপারপাসে। আর এটা হচ্ছে আপনার বলেন কি কালার, এটা হচ্ছে তামা কালার বলে এটাকে, চমৎকার একটা কালার, মাস্টার কালারের আরেক ভার্সন। এটার মধ্যে কিন্তু হচ্ছে এরকম পাবেন মাল্টি কালার। এই যে প্রত্যেকটা ড্রেস মানে অনেক সুন্দর, আপনারা যখন আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিবেন তখন আসলে এটার অরিজিনাল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। পাইকারি এবং খুচরা দেওয়া পসিবল, কারণ যেহেতু এগুলো ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, এগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। তবে ব্যবহারের জন্য যারা নেবেন তাদের প্রাইস একটু বেশি পড়বে তুলনামূলকভাবে, কারণ আপনারা হচ্ছে যেহেতু আমাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবহার করবেন, আর পাইকারি তো মনে করেন যে হাজার হাজার প্রোডাক্ট যায়, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু কখনোই পাইকারির সাথে তুলনা করবেন না। তবে হ্যাঁ, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে কমে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো, তবে পাইকারি দামে এটা পসিবল হবে না। আমি আগে বলে দিই, অনেকে ফোন দিয়ে বলে যে ভাই ভিডিও তো বললেন এত দাম এখন বেশি চাচ্ছেন, আপনারা তো নেবেন খুচরো। হ্যাঁ, খুচরো নিলে কিন্তু পাইকারি দাম পাবেন না। আর এই যেটা কাজের কোয়ালিটিটা দেখেন, মানে এই ডিজাইনটাই হচ্ছে মূলত গর্জিয়াস, আর এটার জন্যই হচ্ছে মূলত ডিজাইনটা অনেক ফুটে। আর এটা এক্সাক্ট কালারটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালার ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চাহিদা এবং ডিমান্ডেবল থাকে। আর এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস বলতে মানে একটু বেশি কাজ করা, এটা আসলে এখানে বোঝা যাচ্ছে কম। আমি আপনাদেরকে আসলে কাছ থেকে একটু দেখাই দিব। তারপরও এই যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। ঈদের মধ্যে যদি কাউকে গিফট অন্তত দেন অনেক খুশি হয়ে যাবে। আর মূলত হচ্ছে যে দামি ড্রেসগুলো হয় মূলত একটু বেশি ভার হয়, পরে হচ্ছে মানে পরার মতো থাকে না, রেগুলার রাফ ইউজ করতে পারেন। এটা কিন্তু চাইলে আপনি রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর সেই সাথে প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক কমফোর্ট, একদম সফট সুতি কাপড়ের মধ্যে অনেক আরামদায়ক কাপড়। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনি আপনার প্রিয়জন অথবা হচ্ছে বিজনেসের জন্য নেন, একদম মানে কি বলবো, কখনো কাস্টমারকেও যদি দেন কখনো কাস্টমারের রিপোর্ট আসবে না যে কাপড় এই সমস্যা ওই সমস্যা। যেরকম হচ্ছে ক্যাটালগে একদম সুন্দর করে ডিটেলসে দেওয়া হয়েছে, ওইরকমভাবে কালার কম্বিনেশনটা দেখেন, জলপাই কালার মাশাআল্লাহ, এটা হচ্ছে জলপাই সবুজ, অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু কালার কম্বিনেশনের জন্য আরো বেশি চলে। দেখেন কতটা সুন্দর কাজ করা। তো যারা যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের পিছনেও কিন্তু মাশাআল্লাহ অনেক ড্রেস আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, ওইটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে যে গলার ডিজাইনটা, এটা হচ্ছে উপর থেকে একদম নিচ পর্যন্ত। আর মূলত হচ্ছে ক্যাটালগের ড্রেস, আপনার ক্যাটালগ হাতে পাওয়ার পরেই দেখতে পারবেন। এরপর কিন্তু আরো নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু স্টকে চলে আসছে। এই যে এগুলো কিন্তু আপনারা পাবেন। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। ক্যাটালগের ড্রেস কিন্তু এখন ঈদের মধ্যে ভরপুর চলে, আর গোডাউনে আছে পর্যাপ্ত পরিমাণ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সেই সাথে কিন্তু সিকোয়েন্সের ড্রেসগুলো আমাদের স্টকে অনেক আছে। যারা একটু সিকোয়েন্সের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এগুলো আবার হাজারের নিচে প্রাইস, তারাও নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আর নেক্সট ইনশাল্লাহ এই যে এই কাজগুলো ড্রেসগুলোর ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ, এই ড্রেসগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।